এই মুহূর্তে যে নিউজটা আমার কাছে আছে, শকিং একটা নিউজ, যে নিউজটা শুনলে আপনারা অনেকেই অবাক হবেন, আপনারা অনেকেই আকাশ থেকে পড়বেন। যে নামগুলো আমি এখন নিতে যাচ্ছি, এই নামগুলো শুনলে হয়তো আপনারা অনেকে কষ্ট পাবেন। আপনারা অনেকেই এই প্লেয়ারগুলোর ফ্যান ছিলেন, যাদের নাম কিন্তু বিপিএল এর ফিক্সিং কাণ্ডে এসেছে। শুধু কাণ্ডে নামগুলো আসেনি, একদম 100% কনফার্ম নাম এসেছে। বিপিএল এর প্রাথমিক তালিকা থেকে কিন্তু কয়েকটা নাম আজ বাদ পড়েছে, এখনও কোনো কিছু অফিসিয়াল আসেনি। তবে যখন আপনারা ভিডিওটা দেখবেন তখন হয়তো বা এই নিউজটা আপনারা জেনে যাবেন। শকিং যেই নামটা এসেছে, আনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, এই দুইটা নাম সব থেকে শকিং। জাতীয় দলে একসময় তারা খেলেছেন, তারকা ক্রিকেটার, ফ্যানের অভাব নেই, অনেক ফ্যান ফলোয়ার তাদের। তাদের নাম কিন্তু এসেছে ফিক্সিং কাণ্ডে। 2025 বিপিএলে রাজশাহীর অধিনায়ক ছিলেন এনামুল হক বিজয়, সৈকত খেলেছিলেন ঢাকা ক্যাপিটালসে। যে দুইটা ফ্রাঞ্চাইজি নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা ছিল ফিক্সিং কাণ্ডে, সন্দেহের তালিকায় তারা ছিলেন, সেই নামগুলো কিন্তু এখন অফিসিয়াল হতে যাচ্ছে। আনামুল হক বিজয়কে 2026 বিপিএলে আপনারা দেখতে পাচ্ছেন না, ফিক্সিং কাণ্ডে জড়িয়ে গেছেন এবং সম্ভবত এই এনসিএলেই কিন্তু তাকে আপনারা শেষবারের মতন দেখে ফেললেন। আর কখনো তো জাতীয় দলে তাকে দেখা যাবেই না, শাস্তি তাদের আসবে, এখনও শাস্তির ব্যাপারটা এখনও কোনো কিছু জানানো হয়নি। তবে এই বিপিএল থেকে আপাতত তাদেরকে সরিয়ে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, নিলামের তালিকা থেকে তাদের সরানো হয়েছে। এছাড়াও কিন্তু আরেকটি নাম এসেছে, তিনি দীর্ঘদিন জাতীয় দলে খেলেছেন, একসময় জাতীয় দলে তিনি বলা যায় যে একাই পেস বোলিংটাকে সামলেছেন, শফিউল ইসলাম, শফিউল ইসলাম সুহাস, বগুড়ার ছেলে, তার নামটাও ফিক্সিং কাণ্ডে এসেছে। এছাড়াও নিহাদুজ্জামান, তিনিও রাজশাহীতে খেলেছেন, তার নামটাও কিন্তু এসেছে। মিজানুর রহমান, তিনি গতবার ঢাকাতে ছিলেন, তার নামটাও এসেছে। এছাড়া সানজামুল ইসলাম, জাতীয় দলেও তিনি খেলেছেন, খুব কম, বেশি দিন হয়তো খেলেননি, কম ম্যাচে খেলেছেন, কিন্তু তিনিও জাতীয় দলের ক্রিকেটার, রাজশাহীর ছেলে, গতবার তিনি দুরন্ত রাজশাহীতে ছিলেন, সেই সানজামুল ইসলামের নামটাও কিন্তু এসেছে। আপাতত এই ব্রেকিং নিউজটা আপনাদের সামনে থাকলো, আপনারা বিচার করবেন আসলে এই ক্রিকেটারদের আপনারা আসলে কিভাবে দেখবেন, তারা কি ভিলেন নাকি তারা আসামি, তারা যা ইচ্ছে তাই বলতে পারেন। এর আগেও বহুতবার বাংলাদেশের ক্রিকেটে ফিক্সিংয়ের নাম এসেছে, অনেকের শাস্তি হয়েছে, অনেকের শাস্তি হয়নি। জলজ্যান্ত প্রমাণ মোহাম্মদ আশরাফুল বর্তমানে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু স্বীকার করেছিলেন, তিনি তার ভুলটা বুঝতে পেরেছিলেন, তিনি স্বীকার করেছিলেন, সেখান থেকে তার শাস্তি পেতে হয়েছে। কিন্তু বিজয়দের নামটা যে আসলো, তারা কিন্তু স্বীকার করেননি। ফিক্সিংয়ের গুঞ্জনটা কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
সেই গত বিপিএলের পর থেকে কিন্তু ইভেন বিজয়কে নিয়ে কিন্তু অনেক অনেক অনলাইন মিডিয়াতে তার নিউজ হয়েছে, মেন স্ট্রিম মিডিয়াতে তাকে নিয়ে কিন্তু নিউজ হয়েছে, ইনিয়ে বিনিয়ে অনেকবার বলা হয়েছে, কিন্তু বিজয় কিন্তু সবসময়ই কিন্তু সব কিছু উড়িয়ে দিয়েছেন। এবং তিনি যেভাবে প্র্যাকটিস করেন, যেভাবে তিনি প্র্যাকটিসের ফুটেজগুলো তিনি তার ফেসবুক পেজে আপলোড করেন, মানে মনে হয় যে তিনি ধোয়া তুলসী পাতা, তিনি আসলে কিছুই জানেন না, কিন্তু ভেতরে ভেতরে তিনি কাজগুলো করেছেন। আরও শকিং নিউজ হয়তো সামনে আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এছাড়াও কিছু কোচের নামও আছে, যেই নামগুলো আপনারা জানতে পারবেন, এবং কিছু সংবাদ মাধ্যম কর্মীর নামও কিন্তু এই ফিক্সিং কাণ্ডে আছে, যাদেরকে কিন্তু এই বিপিএলে কোনোভাবেই বিপিএলের সাথে সংশ্লিষ্ট করা হবে না, মাঠের আশেপাশেও তারা আসতে পারবেন না। সেই নামগুলো আসছে, নামগুলো জানার জন্য চোখ রাখুন Cricket97-এ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে সারোয়ার সেতু, Cricket97।